ঘড়িতে বাজে রাত বারোটা আঠাশ, বারোটা আঠাশে ফ্রি হয়ে একটা ভিডিও শুট করছি আমি এখন দোকানে। অনেকদিন ধরেই তোমরা বলছিলে একটু কমা মালের একটা ভিডিও করার জন্য, বাট একদম <clears throat> time পাচ্ছিলাম না, তাই তাও কিছু কয়েকটা মুষ্টিমেয় কয়েকটা প্রোডাক্ট নিয়ে বসেছি কমেন্ট দেখানোর জন্য। একশো কত টাকা আজকে, একশো তিরিশ টাকা থেকে চারশো তিরিশ চল্লিশ টাকা অবধি রেঞ্জ দেখাবো, একশো তিরিশ থেকে চারশো তিরিশ চল্লিশ, ঠিক আছে, এই রেঞ্জের মধ্যে দেখাবো। আমাদের দোকান তো সবাই জানো, দমদম স্টেশন, দমদম জংশনে নেমে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই আমার দোকানের গলি দেখা যায় একদম পাশে। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কুরিয়ার ফেসিলিটি অ্যাভেলেবেল আছে। সোম থেকে শনি সাড়ে এগারোটা থেকে ছটা সাড়ে ছটা অবধি দোকান খোলা থাকছে। কাস্টমারদের এন্ট্রির টাইম সাড়ে ছটা অবধি, মানে ছটা অবধি, তারপর আমরা কাস্টমার ঢোকাতে পারি না, কারণ প্রচুর ক্লিনিং থাকে বলে। আর শুধুমাত্র কিন্তু আমাদের হোলসেল কাউন্টার, পার্সোনাল ইউজের জন্য কিন্তু প্লিজ কেউ যোগাযোগ করো না। পার্সোনাল ইউজের জন্য এক লাখ টাকার মাল চাইলেও পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যাদের ব্যবসা বাড়ির থেকে করো বা যাদের শুরু করবে মনে করছো বা যারা লাইভ করো, তারাই আমাদের সাথে যোগাযোগ করো। চলো ফার্স্টেই ওয়ান থার্টি দিয়ে স্টার্ট করলাম। একশো তিরিশ টাকা যাচ্ছে, কালার অপশন দিয়ে পাবে, তিন চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, ঠিক আছে। এক্সেল সাইজ একশো তিরিশ, এটা যাচ্ছে দেড়শো, ঠিক আছে, এটা যাচ্ছে দেড়শো। দেখে নাও কটনের ওপর যাচ্ছে, কটনের ওপর যাচ্ছে ওয়ান ফিফটি, চারটে কালার, সবুজ, নীল, ভায়োলেট আর রেড, চারটে কালার অপশন দিয়ে পাবে ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি সরিয়ে দিলাম, একটু টেনে নেবে গো। এটার প্রাইস যাচ্ছে ফোর থার্টি। আমি মিক্স অ্যান্ড ম্যাচে দেখাচ্ছি, পরপর যেটা হাতের সামনে আসছে র্যান্ডামলি দেখিয়ে যাচ্ছি। পুরোটা এই যে এই যে কাঁথা স্টিচের কাজ, পিওর র সিল্কের ওপর যাচ্ছে, র সিল্কের ওপর যাচ্ছে। প্রাইস থাকবে ফোর থার্টি, মেরুন কালার আর পিঙ্ক কালার অপশানে পাবে, মেরুন আর পিঙ্ক। এটার প্রাইস যাবে দুশো কুড়ি, টু টোয়েন্টি, পিওর কটনের ওপর আছে, সাইড পকেট দিয়ে পাচ্ছ, ঝালাকের ব্র্যান্ডেড আইটেমে পাচ্ছ, ঝালাকের ব্র্যান্ডেড আইটেমে green colour, peach colour, pink colour আর ভায়োলেট কালার, টু টোয়েন্টি, ঠিক আছে, টু টোয়েন্টি। দুশো দশ, দুশো দশে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, দুশো দশ। পুরো এই জায়গাটাই কিন্তু কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, সুতো দিয়ে এমব্রয়ডারি করা যাচ্ছে, উট মোটিভে যাচ্ছে, একশো ষাট, হাতি পাবে আর উট পাবে, বড় একটা মোটিভ, ছোট একটা মোটিভ। প্রাইস থাকবে দুশো দশ, প্রাইস থাকবে দুশো দশ। এটার প্রাইস যাচ্ছে দুশো আশি, টু এইটটি, ভিতরে হাতা পকেট সব দেওয়া আছে, টু এইটটি, লেহেরিয়ার ওপর যাচ্ছে, পিওর কটনের স্লিভলেস যাচ্ছে, এক দুই তিন, পিঙ্ক, পিচ, অ্যাশ আর তুতে, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, দুশো আশি, টু এইটটি। এটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে থ্রি এইটটি, তিনশো আশি, আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ। এই জায়গাটায় দেখে নাও পুরো কাঁথা স্টিচের কাজের ওপর যাচ্ছে, থ্রি এইটটি, ব্ল্যাক কালার আর আজরাক কালারের মিক্স অ্যান্ড ম্যাচে পাচ্ছ তিনশো আশি, থ্রি এইটটি।
এটা দেখিয়ে দিচ্ছি <clears throat> তিনশো পঁচাত্তর, ব্ল্যাক কালার আর রেড কালার, দুটো কালার অপশানে পাচ্ছ। এটা কিন্তু প্রিন্টের ওপর যাচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু প্রিন্টের ওপর যাচ্ছে, দেখে নাও, এটা খুব সুন্দর দেখতে, দেখো প্রিন্টের ওপর যাচ্ছে, এটা কিন্তু পুরো আঁকা, হ্যাঁ এটা কিন্তু পুরো আঁকাতে যাচ্ছে। ব্ল্যাক আর রেড দুটো কালার অপশানে পাবে, প্রাইস থাকবে তিনশো পঁচাত্তর। এবার একটা দেখাচ্ছি, দেখো পুরো কটনের ওপর হ্যান্ড ওয়ার্কের কাজ যাচ্ছে, কটনের ওপর পুরো হ্যান্ড ওয়ার্কের কাজ যাচ্ছে, প্রাইস থাকবে থ্রি হান্ড্রেড। পেস্তা গ্রিন, স্কাই ব্লু, পিঙ্ক আর ল্যাভেন্ডার, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ থ্রি হান্ড্রেড অনলি, তিনশো। হ্যাঁ, এটা যাচ্ছে প্রাইস রেঞ্জ দুশো আশি, টু এইটটি, দেখে নাও টু এইটটি, পুরোটা কাঁথা স্টিচের কাজের সাথে আজরাক যাচ্ছে, লাল, কালো, মেরুন আর ব্লু, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ দুশো আশি। এগুলো সবই এক্সেল ডাবল এক্সেল সব মিশিয়ে যাচ্ছে। এটা ধাগার ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে, প্রাইস থাকবে দুশো নব্বই, টু নাইনটি, দেখে নাও দুশো নব্বই ধাগার ব্র্যান্ডেড আইটেম, সুতো দিয়ে কাঁথা স্টিচের কাজ যাচ্ছে। সবুজ কালার, লাল কালার, পিঙ্ক কালার, হলুদ কালার, চারটে কালার অপশন দিয়ে পাচ্ছ, ঠিক আছে। সরালাম। এটার প্রাইস যাচ্ছে দুশো তিরিশ টাকা, টু থার্টি, দেখে নাও দুশো তিরিশ টাকা। স্লিভলেসের ওপর যাচ্ছে, হাতা পকেট সব ভিতরে দেওয়া থাকছে, ঠিক আছে। এক্সেল ডাবল এক্সেল সব সাইজ অপশন দিয়ে পাচ্ছ দুশো তিরিশ। এটা যাচ্ছে নুডেলের ওপর, প্রাইস থাকবে এটার, সরালাম, কালার অপশন সাইজ অপশন পাবে। এটার প্রাইস যাচ্ছে ওয়ান ফর্টি ফাইভ, একশো পঁয়তাল্লিশ টাকা, দেখে নাও একশো পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে। গোল গলার ওপর যাচ্ছে, প্রিন্ট চেঞ্জ হবে, বান্ডিলে প্রিন্ট চেঞ্জ হবে। X L size one forty five. সরালাম, এটা অলরেডি দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস যাচ্ছে দুশো তিরিশ টাকা, বোম্বে রেয়নের ওপর যাচ্ছে, বোম্বে রেয়নের ওপর যাচ্ছে দুশো তিরিশ টাকা। এই যে পুরো গলার কাছে একদম ওয়ার্ক করা যাচ্ছে, two thirty only. Bottle green, blue, black, maroon সব কালার কম্বিনেশন করে পাবে দুশো আশি টাকা। এটা যাচ্ছে চারশো কুড়ি, ফোর টু জিরো, পিওর আজরাকের সাথে যাচ্ছে, হ্যান্ড এমব্রয়ডারির কাজ, হ্যান্ড এমব্রয়ডারির কাজ যাচ্ছে, খুব সুন্দর দেখতে। ব্লু কালার আর এটা একটা খুব সুন্দর কালার পাচ্ছ, মানে কফি টাইপ যে কালারটা হয়, ঠিক আছে। সরালাম। এটার প্রাইস যাচ্ছে চারশো কুড়ি, আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ। দেখো আজরাকের সাথে মিক্স অ্যান্ড ম্যাচ, এই যে আজরাকের সাথে কাঁথা স্টিচের কাজ যাচ্ছে, হাতাতেও কাজ পাচ্ছ, ঠিক আছে। চারটে কালার অপশন দিয়ে পাবে, চারটে কালার অপশন দিয়ে পাবে। সরালাম। এটা যাচ্ছে একটা খুব সুন্দর বেগমপুরি, বেগমপুরি বলছি, কটকি প্রিন্টের ওপর, সরি কটকির ওপর যাচ্ছে, ইক্কাতের যেটা কটকি হয় সেটার ওপর তিনশো আশি। এখানে গামছার চেক্স করা যাচ্ছে, এটা যাচ্ছে পুরোটা উইভিং এ, এরকম পুরো উইভিং এর ওপর যাচ্ছে। কালার পাবে হচ্ছে এই কালারটা, গ্রিন কালার, তুতে কালার, স্কাই কালার, ওয়াইন কালার, তিনশো আশি। হ্যাঁ, সাইজ পাবে এক্সেল ডাবল এক্সেল। এটা একটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর উইভিং এর ওপর যাচ্ছে, দেখো পুরো উইভিং এর ওপর যাচ্ছে, পুরো সুতো দিয়ে উইভিং করা, ঠিক আছে, পুরোটা উইভিং করা। এটার প্রাইস যাবে থ্রি এইটটি, তিনশো আশি টাকা only, three eighty. X L double X L triple X L অব্দি অ্যাভেলেবেল। এটার প্রাইস যাবে ফোর হান্ড্রেড, প্রাইস থাকবে ফোর হান্ড্রেড, দেখে নাও ফোর হান্ড্রেড। পুরোটা এমব্রয়ডারির কাজ যাচ্ছে, এখানটা কিন্তু পুরো এমব্রয়ডারির কাজ যাচ্ছে। প্রাইস থাকবে ফোর হান্ড্রেড। কালার অপশন পেয়ে যাবে চারখানা, ফর্টি সিক্স চেস্ট সাইজ অব্দি অ্যাভেলেবেল, ফর্টি সিক্স অব্দি অ্যাভেলেবেল। এটার প্রাইস যাবে একশো চল্লিশ টাকা, ওয়ান ফর্টি, দেখে নাও একশো চল্লিশ টাকা। সব প্রিন্ট অপশন মিশিয়ে পাবে, প্রিন্ট অপশন মিশিয়ে পাবে, একশো চল্লিশ টাকা। সরালাম। এটাও যাচ্ছে একশো চল্লিশ টাকা, ওয়ান ফর্টি, দেখো একশো চল্লিশ। সব প্রিন্ট মিশিয়ে যাবে, হ্যাঁ প্রিন্ট মিশিয়ে যাবে, একশো চল্লিশ। এটা একটা কটকির ওপর যাচ্ছে, দেখে নাও স্লিভলেসে যাচ্ছে ওয়ান পিস, স্লিভলেসে যাচ্ছে one piece, three fifty only, তিনশো পঞ্চাশ, ঠিক আছে। কালার অপশন দিয়ে পাবে, থ্রি ফিফটি। সরালাম। টু ফর্টি, দুশো চল্লিশ, দেখে নাও ব্যাকটা দেখে নাও, পুরো এরম প্রিন্টে যাচ্ছে, ফ্রন্টে এরম যাচ্ছে। টু ফর্টি, চারটে আলাদা আলাদা প্রিন্টে পাবে, চারটে আলাদা আলাদা প্রিন্টে পাবে, দুশো চল্লিশ, ঠিক আছে। সরালাম। এটাও যাচ্ছে একটা বেগামপুরির ওপর, স্লিভলেস বেগামপুরি, দেখো কি দারুণ দেখতে, পুরো সুতো দিয়ে উইভিং করা, নিচটাতেও পুরো বোনা যাচ্ছে। Wine colour, red colour, green colour, blue colour, তিনশো দশ, থ্রি ওয়ান জিরো অনলি। সরালাম। এটা যাচ্ছে একটা জামদানির ওপর, ফোর ফিফটি, জামদানির ওপর যাচ্ছে ফোর ফিফটি অনলি। দেখো এই যে এখানটা কিন্তু আংরাক্ষা প্যাটার্ন যাচ্ছে, আংরাক্ষা প্যাটার্ন যাচ্ছে, পাফ স্লিভসে যাচ্ছে, পাফ স্লিভসে যাচ্ছে। প্রাইস থাকবে four fifty, X L double X L triple X L অব্দি অ্যাভেলেবেল, ফোর ফিফটি। এটাও যাচ্ছে একটা দারুণ আইটেম, তিনশো চল্লিশ, ভীষণ ডিমান্ডিং এটা দেখো। এটা একটা বার্ড মোটিভে যাচ্ছে, ব্ল্যাক কালারের চেক্সের ওপর যাচ্ছে, ব্ল্যাক কালারের চেক্সের ওপর। এটারই আরেকটা দেখেছিলাম লাল কালারের গামছা, এটা যাচ্ছে ব্ল্যাক চেক্সে। প্রাইস থাকবে থ্রি ফর্টি, তিনশো চল্লিশ টাকা। কালার অপশন দিয়ে পাবে। এটা একটা দেখে নাও, প্রাইস থাকবে চারশো তিরিশ টাকা, ফোর থার্টি, ঠিক আছে। অরিজিনাল মিরর ওয়ার্ক, পুরো অরিজিনাল মিরর স্টিচ করে বসানো যাচ্ছে, অরিজিনাল মিরর স্টিচ করে বসানো যাচ্ছে। ঝালাকের ব্র্যান্ডেড আইটেমে যাচ্ছে। কালার অপশন পাবে maroon colour, red colour, black colour, সব মিশিয়ে থাকবে। হ্যাঁ, ফোর থার্টি, ঝালাকের ব্র্যান্ডেড আইটেম। সরালাম। এটা যাচ্ছে চারশো দশ, এটাও কিন্তু খুব সুন্দর একটা আজরাকের ওপর যাচ্ছে, দেখো খুব সুন্দর একটা আজরাকের ওপর যাচ্ছে। সবাই রিকোয়েস্ট করেছিল কমের মালের ভিডিওর জন্য। কমের মাল প্রচুর থাকে, বাট ভিডিও করে ওঠা হয় না, তাই আজকে একটা মিক্স অ্যান্ড ম্যাচের ভিডিও করে দিলাম, সব রকম মিশিয়ে, ঠিক আছে? চারশো দশ, যার যেরকম রিকোয়ারমেন্ট সে সেরকম অনুযায়ী নিয়ে নাও। চারশো দশ, কালার সাইজ মিশিয়ে থাকবে। চারশো চল্লিশ, এটা চারশো চল্লিশ। দেখো ভি কাট, পুরো সুতো দিয়ে এমব্রয়ডারি করা, ঠিক আছে? সুতো দিয়ে এমব্রয়ডারি করা, চারশো চল্লিশ। সরালাম। এটাও দেখে নাও, একটা ক্যাপসুলের ওপর যাচ্ছে, ক্যাপসুলের ওপর যাচ্ছে। এটার প্রাইস থাকবে কত এসছে এটা? তিনশো আশি, থ্রি এইটটি। দেখে নাও থ্রি এইটটি। এটাও কিন্তু ব্র্যান্ডেড ঝালাকে যাচ্ছে, থ্রি এইটটি, ঠিক আছে? লাল পাবে, ওয়াইন পাবে, সব মিশিয়ে পাবে, থ্রি এইটটি। এটা দেখে নাও থ্রি ফর্টি, তিনশো চল্লিশ, mix and match, three forty mix and match. এই জায়গাটায় হাকোবার এমব্রয়ডারি করা, হাকোবার এমব্রয়ডারি করা, থ্রি ফর্টি। কালার পাবে লাল, পিঙ্ক কালার মিশিয়ে যাবে, সাইজ কালার মিশিয়ে যাবে। চলো লাস্ট দেখিয়ে ভিডিওটা শেষ করবো। প্রাইস থাকবে এটার একশো চল্লিশ, দেখে নাও একশো চল্লিশ, স্লিভলেস, হাতা হাতা দেওয়া, পকেট দেওয়া আছে, ঠিক আছে? অ্যাশ, ইয়েলো, ব্লু, পিচ, চারটে কালার অপশন। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটাই রাত হয়ে গেছে। যারা আসতে পারবে চলে আসো, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। স্ক্রিনশট আশা করি নিয়ে নিয়েছো, পাঠিয়ে দাও, একটু পেশেন্স রেখো, সবাইকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? টাটা।